হ্যালো এভরিওয়ান, আজ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা আটত্রিশ মিনিটে সারা বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়। এর কেন্দ্রস্থল ছিল নরসিংদী এবং মাত্রা ছিল ফাইভ পয়েন্ট সিক্স। আপনারা এই মুহূর্তে যে ভিডিও ফুটেজটি দেখছেন এটি নরসিংদীর একটি বাজার। মানুষ এ সময় অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ে। বাসাবাড়ি থেকে শুরু করে সব প্রতিষ্ঠানেই আতঙ্ক দেখা দেয়। পরবর্তীতে সবাই যে যার নিরাপদ স্থানে অবস্থান করে।
সদ্য ভূমিকম্পে নিউ মার্কেটের সামনে একটা বিল্ডিং এভাবে হেলে পড়েছে।
বিভিন্ন দুর্বল অবকাঠামো হেলে পড়ারও ঘটনা ঘটেছে।
এটা আমার দেখা বাংলাদেশে মনে হয় প্রথম।
এটি নরসিংদীর একটি সুপার শপ, যেখানে দেখা যাচ্ছে ভূমিকম্পের সময় কতটা কম্পন ঘটেছে।
না বন্ধু, একটু সময় লাগবে, মোবাইলটা শর্ট হয়ে গেছে।
ভাই।